নমস্কার, astrology in bengali অ্যাস্ট্রোমো চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকে মীন রাশির জাতক জাতিকাদের বৃহস্পতির ট্রানজিট নিয়ে আলোচনা করব। আমরা প্রত্যেকে জানি বৃষ রাশিতে পয়লা মে কিন্তু প্রবেশ করেছে বৃহস্পতি মেষ রাশি থেকে, যদিও এখন সে অবস্থান করছে কৃত্তিকা নক্ষত্রে। কৃত্তিকা নক্ষত্র মেষ রাশিতে অবস্থান করছিল, এখনও কৃত্তিকা নক্ষত্রেই অবস্থান করছে। এরপরে আমরা দেখব যে রোহিণী নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র কিন্তু ক্রস করবে। তো এই যে বিশেষ নক্ষত্রগুলো পাচ্ছে তার ফল কি পেতে পারে মীন রাশি জাতক জাতিকারা? বৃষ রাশিতে বৃহস্পতির প্রবেশ এবং এই যে কৃত্তিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র, মৃগশিরা নক্ষত্রের ওপর দিয়ে যখন বৃহস্পতি ক্রস করবে তখন মীন রাশি জাতক জাতিকা কেমন ফল পাবে, এই নিয়ে কিন্তু আজকের বিস্তারিত আলোচনা। তবে মীন রাশির সার্বিক বিচার মানে বৈশিষ্ট্য নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। এই মীন রাশির বিশেষ বৈশিষ্ট্যগুলো যদি আমরা দেখি, মীন রাশির যে সিম্বল সেটা কিন্তু গভীর জলের মাছকে বোঝায়। এই গভীর জলের মাছ কি না, এখানে এটাই বোঝায় যে একটু কিছু চালাকি মীন রাশি জাতক জাতিকারে করে ফেলে এবং যার ফলে কিন্তু বোকা ধরা পড়ে যেতে বাধ্য হয়ে যায়। কারণ বুধ কিন্তু এখানে নিচস্থ থাকে, শুক্র উচ্চস্থও থাকে। শুক্র উচ্চস্থর ফল কি পাবে বা পেতে পারে সে নিয়েও আলোচনা শুনতে থাকুন বিস্তারিত, আপনারা অনেক কিছু ভালো পাবেন। দেখুন, নিজের বৈশিষ্ট্য সম্পর্কে যদি জানা যায়, সেখানে খারাপগুলো যদি রেকটিফাই করে ভালো একটা জায়গায় আসা যায় এবং ভালোগুলোকে অ্যাচিভ করা যায়, তাহলে ডেফিনেটলি ভালো থাকা যায়। সেজন্য আজকের ভিডিও সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করছি। দেখুন, এই রাশির জাতক জাতিকাদের প্রধান এবং সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে প্রজ্ঞা, জ্ঞান এবং গুরুমুখী জ্ঞান। ঠিক আছে, প্রচণ্ডভাবে স্পিরিচুয়ালিটি এদের মধ্যে থাকবে, এদের মধ্যে সারল্য, সরলতা যেটা বলছি সেটা থাকে এবং এতটাই বেশি সরলতা দেখা যায় ক্ষেত্র বিশেষ যেখানে বোকার পরিচয় কিন্তু এরা দিয়ে থাকে বুধ নিচস্থ হওয়ার জন্য। স্বাভাবিকভাবেই বুঝতে হবে যে এই জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে। কথা, কথার দ্বারা এরা বোকার পরিচয় দিয়ে ফেলে, কারণ বুধ নিচস্থ, মাথায় রাখতে হবে। শুক্র উচ্চস্থ থাকার জন্য এদের বিশেষ কিছু জীবনে প্রাপ্তি লাভ ঘটে, ঐশ্বর্যশালী হয়। ঠিক আছে, কারণ দেখুন শুক্র এমন একটি বিশেষ কারক গ্রহ যেখানে সুখ শান্তি, দাম্পত্য জীবনের সুখ বলুন বা যুবক অবস্থায় বা যুবতী অবস্থায় হ্যাঁ যে ঐশ্বর্য লাভগুলো পাওয়া যায় সমস্ত কিছু কিন্তু প্রদান করে শুক্র। এর ফলে এর ফলে কি হয়, শুক্র যদি আপনারা আপনাদের ক্ষেত্রে যদি ঠিক থাকে তাহলে সত্যিই বিশেষ ভালো ফল পাওয়া যায়। যদিও বৃহস্পতি আপনাদের ঘরের লর্ড মানে অধিপতি, তাহলে এই বৃহস্পতি এবং শুক্র আপনাদের জন্য অত্যন্ত ভাইটাল একটি বিষয়, যেটা কিন্তু অ্যাট প্রেজেন্ট যে ট্রানজিটটা এসেছে সেই ট্রানজিটটা দেখুন, বৃষরাশির ঘর হচ্ছে শুক্রের ঘর, এই শুক্রের ঘরেই কিন্তু বৃহস্পতি প্রবেশ করছে। তাহলে এই ট্রানজিট কিন্তু আপনাদের জন্য একটা মিরাকেল ঘটনা ঘটতে পারে। কি সেটা চলুন আলোচনা করি। দেখুন, মীন রাশির মধ্যে তিনটে নক্ষত্রকে আমরা দেখতে পাই, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের যে লর্ড বা অধিপতি সেটা স্বয়ং বৃহস্পতি, ক্লিয়ার? তারপরে হচ্ছে উত্তর ভাদ্রপদ, সেখানে আমরা পাবো শনিকে, এবং রেবতী নক্ষত্র, সেখানে আমরা পাবো কিন্তু বুধকে। এখানে খুব ভালো করে মাথায় যদি আমরা রাখি তাহলে দেখতে পাচ্ছি এই যে মীন রাশি, এদের সবথেকে এবং মানে না বললেই নয় যে কথাটা, সেটা হচ্ছে এই রাশির জাতকদের মধ্যে একটা উদারতা লক্ষ্য করা যায়। আমি বারবার বলছি, এই রাশির মধ্যে তিনটে গুণ মেজর দেখা দেবে। একটা হচ্ছে বৃহস্পতির গুণ থাকবেই, বৃহস্পতি গুণগুলো কি? উদারতা, কাউকে বাঁচাবার জন্য দিশা দেখানো, এটা বৃহস্পতি গুরুর কাজ। সেকেন্ড, নক্ষত্র কে পাচ্ছে? দেখুন একটা নক্ষত্র পাচ্ছে বৃহস্পতি স্বয়ং, তাহলে বৃহস্পতির এই গুণটা পেল, যেটা পূর্ব ভাদ্রপদ। উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে শনির গুণ পাবে। শনি হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্টকে দেখায়, শনি হচ্ছে হচ্ছে সারল্য, শনি কি করে? স্পিরিচুয়ালিটি, এটা মাথায় রাখুন। এই রাশির জাতক জাতিকাদের সব থেকে আরও একটা বিশেষ বড় গুণ হচ্ছে স্পিরিচুয়ালিটি, ঈশ্বরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, আস্থা, ভরসা, এভরিথিং। তবে এই যে শনি, এখানে কিন্তু জীবনে প্রতিষ্ঠা দিতে লেট করে দেয়, ক্লিয়ার? এছাড়া কি পাবো? সেখানে হচ্ছে বুধ। বুধ কি করে? বুধ কিন্তু বাল্যকারক গ্রহ। বুধ আমাদের স্পিকিং পাওয়ারকে বোঝায়। বুধ যদি ঠিক না থাকে তাহলে খুব মুশকিল। বুধের মধ্যে সারল্য ভাব প্রকাশ পায়। বুধ কি করছে? আমাদের মধ্যে একটা বড় হয়ে গেছে তবুও তাদের মধ্যে একটা সরলতা, শিশুসুলভ আচরণ, এগুলো কিন্তু এই রাশির জাতক জাতিকাদের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে যায়। তাহলে বোঝা যাচ্ছে যে আমরা কিভাবে একটা রাশির জাতক জাতিকাদের চিনব। তার মানে আমরা এখান থেকে কি পেলাম? সরলতা পাবো এই রাশির জাতক জাতিকাদের থেকে, এই জাতক জাতিকাদের মধ্যে একটা মিষ্টতা এবং উদারতা পাবো। এই রাশির জাতক জাতিকারা প্রত্যেক ব্যক্তিকে তারা তাদের যত সামর্থ্য জ্ঞান রয়েছে তার ভেতরে, তার দ্বারা তাদের পাশে দাঁড়াবে। এবং সবথেকে বড় বিশেষ একটা দিক, সেটা আমি প্রথম থেকেই বলছি যে দেখুন, এই রাশি জাতক জাতিকাদের মধ্যে চালাকি কিন্তু রয়েছে, কারণ মীন রাশি কিন্তু গভীর জলের মাছকে বোঝায় চালাকি, কিন্তু সেই চালাকিটা যেন ভালোর দিকে যায়, কারণ বুধ কিন্তু নিচস্থ, সেইটা দেখাতে গিয়ে যদি বোকা ধরে ধরা পড়ে যায় তাহলে কিন্তু খুব মারাত্মক বিষয়। এই দিকগুলো কিন্তু দেখা লাগবে। এবার আসি বৃহস্পতির বৃষ রাশিতে প্রবেশ কতটা সাফল্য আনতে চলেছে, কোন কোন দিকে বাধা, কোন কোন দিকে সাফল্য, আমরা সার্বিক আলোচনা করব। দেখুন, বৃহস্পতি আপনাদের রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে প্রবেশ করেছে, অর্থাৎ বৃষ রাশি তৃতীয় ভাব যদি হয়ে থাকে তাহলে এই ঘরের মূল যে অধিপতি সে হচ্ছে শুক্র। তাহলে এই শুক্রের সঙ্গে বৃহস্পতির সম্পর্ক কি খুব ভালো? এটা হচ্ছে সবার আগে প্রশ্ন আমাদের। এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমাদেরকে জানতে হবে বৃহস্পতি ট্রানজিটের একটা বিশেষ সূত্র রয়েছে, সেটি হলো বৃহস্পতি যেভাবে বিরাজমান করে সেভাবে যতটা না ভালো ফল দেয় তার শতভাগ ভালো ফল দেয় যে ভাবগুলোতে দৃষ্টি প্রদান করে। বৃহস্পতি দৃষ্টি প্রদান কোথায় কোথায় করে? সূত্র হচ্ছে পঞ্চম ভাবে, সপ্তম ভাবে এবং নবম ভাবে। আপনাদের রাশি সাপেক্ষে পঞ্চম ভাব কোথায় পড়ছে? সপ্তম ভাব, অর্থাৎ কন্যা রাশির ঘর। আপনাদের রাশি সাপেক্ষে বৃষ রাশি থেকে সপ্তম ভাব কোথায় পড়ছে? বৃশ্চিক রাশির ঘর, যেটি মঙ্গল তার অধিপতি। আপনাদের রাশি সাপেক্ষে তার নবম দৃষ্টি, অর্থাৎ বৃষ রাশি থেকে তার নবম দৃষ্টি পড়ছে মকর রাশির ঘরে। ক্লিয়ার? তাহলে কোন কোন ঘরগুলো আমরা পেলাম? সপ্তম ভাবের কানেক্ট, নবম ঘর এবং একাদশ ঘর। দারুণ দারুণ ঘর কিন্তু পাওয়া গেল। কথা প্রসঙ্গ এটাই, শুক্র তো অনুকূল নয় বৃহস্পতির সাপেক্ষে, তাহলে কি করণীয়? বৃহস্পতি একটা এমন ভারী গ্রহ যে কিন্তু শুক্রকে ডোমিনেট করতে পারবে, এটা মাথায় রাখতে হবে। প্রচ্ছন্নভাবে যদি আমরা দেখি, এই বৃহস্পতির সঙ্গে কোনো প্ল্যানেটেরই খুব খারাপ সম্পর্ক হতে পারে না, কারণ বৃহস্পতি হচ্ছে একটা মেজর প্ল্যানেট।
এছাড়াও বৃহস্পতি যে ঘরে গেল, বৃষ রাশির ঘর, সেই ঘরে শুক্রের যে ঘর, সেই ঘরে তিনটি নক্ষত্র বিরাজমান। এই তিনটি নক্ষত্র কিন্তু অত্যন্ত বৃহস্পতির ক্ষেত্রে অনুকূল। কীরকম? প্রথম নক্ষত্র কৃত্তিকা নক্ষত্র। এই কৃত্তিকা নক্ষত্রের অধিপতি হচ্ছে রবি, যার সঙ্গে বৃহস্পতির সম্পর্ক অনুকূল, এক নম্বর ক্রাইটেরিয়া। দুই, রোহিণী নক্ষত্র। রোহিণী নক্ষত্রের অধিপতি হচ্ছে চন্দ্র, যার সঙ্গে বৃহস্পতির সম্পর্ক অনুকূল হলো। থার্ড, মৃগশিরা। মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল, যার সঙ্গে বৃহস্পতির সম্পর্ক অনুকূল। মনে রাখবেন, মেঘ হলেই বৃষ্টি হয় না, বৃষ্টি হওয়াটা হচ্ছে ফল, অর্থাৎ ফল প্রদান কিন্তু দেবে শাস্ত্রে বলছে নক্ষত্র, আর পরিস্থিতি তৈরি করবে প্ল্যানেট। এটা কিন্তু মাথায় রাখবেন। আমি একটা উপমা দেওয়ার চেষ্টা করলাম মাত্র। অর্থাৎ প্ল্যানেট ভালো হোক কি খারাপ হোক সেটা বড় কথা না, নক্ষত্র যদি অনুকূল হয় ফল আপনি পাবেন নিশ্চিত। ক্লিয়ার? এখন কীরকম ফল পাওয়া যাবে? দেখুন, প্রথম কথা হচ্ছে যেহেতু বৃষ রাশির ঘর থেকে সে তার পঞ্চম দৃষ্টির দ্বারা আপনাদের সাপেক্ষে সপ্তম ঘরে দৃষ্টি পড়ে যাচ্ছে, যার ফলে বিবাহের জন্য শুভ। কিন্তু এখানে মাথায় রাখতে হবে, কেতু আপনাদের সপ্তমে অবস্থান করার জন্য এখানে কিন্তু যারা দাম্পত্য জীবনে রয়েছেন তাদের জন্য অনুকূল খুব একটা নয়, ম্যাল অ্যাডজাস্টমেন্ট তৈরি হতে পারে। তাই সঠিক গাইড, সঠিক প্রেডিকশান নিয়ে চলা আপনাদের ক্ষেত্রে ভীষণ প্রয়োজন। কারণ মাথায় রাখবেন, বারবার বলছি, আপনাদের লগ মানে রাশির ঘরে কিন্তু রাহু বসে আছে এবং আপনাদের সাড়ে সাতি চলছে। তাই যতটা অনুকূল পাওয়ার কথা ততটা পাওয়ার সম্ভাবনা একটু কমেই যাচ্ছে। এবার আসি আপনাদের রাশি সাপেক্ষে। এবার বৃহস্পতি বৃষ রাশিতে বসে আপনাদের নবমে অর্থাৎ বৃশ্চিক রাশির ঘরে কিন্তু দৃষ্টি দিচ্ছে। এই নবম ঘরে দৃষ্টি অত্যন্ত শুভ বলে মনে করা হয়, মাথায় রাখতে হবে, অত্যন্ত শুভ। ঘটনা হচ্ছে, ভাগ্যে যদি বৃহস্পতির সাপোর্ট পাওয়া যায়, ভাগ্যের ঘর এটা নবম ঘর, তাহলে আর কিছুই দেখা লাগে না। এবং যে ঘরের অধিপতি স্বয়ং মঙ্গল, আর যেখানে আপনারা বৃষরাশির ঘরেও তিনটে নক্ষত্রই আপনাদের সাপোর্ট পাওয়া গেছে, অর্থাৎ কৃত্তিকা নক্ষত্র রবি বৃহস্পতি সম্পর্ক ভালো, রোহিণী নক্ষত্র চন্দ্র বৃহস্পতি সম্পর্ক ভালো, এবং আপনাদের হচ্ছে মৃগশিরা মঙ্গল নক্ষত্র, যেও কিন্তু আপনাদের বৃশ্চিক রাশির সাপেক্ষে বেস্ট। তাহলে ভালো ফল ভাগ্যে পাবেন, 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 এটা নিয়ে কোনো দ্বিমত নাই কিন্তু। এটা নিয়ে কেউ কিন্তু বলতে পারে না এখানে ভালো ফল পাওয়া যাবে না। ভাগ্য কখন সাথ দেবে? কর্ম যখন আপনি ঠিক করবেন, স্পিরিচুয়াল যখন আপনি হবেন, যদিও আপনাদের মধ্যে স্পিরিচুয়ালিটি রয়েছে। এবার দেখতে হবে ভাগ্য নয় সাপোর্ট দিল, শেষ পর্যন্ত সাকসেস হবে। ইয়েস, একাদশ ভাবেও কিন্তু দৃষ্টি দিচ্ছে এবং একাদশ ভাবের যে ঘর মকর রাশির ঘর, সেটা কিন্তু অ্যান্টি রাশি নয়, মানে অ্যান্টি প্ল্যানেট নয়, বৃহস্পতির সাপেক্ষে ঠিকই আছে, অতএব ফল কিন্তু পাবেন। সর্বে সাকুল্যে দেখা যাচ্ছে যে শিক্ষার দিকে যদি আমরা দেখি, প্রথম কাজ উচ্চশিক্ষার দিকে কিন্তু অত্যন্ত ভালো যোগ। মাধ্যমিক শিক্ষা বা প্রাইমারি শিক্ষা এগুলোর ক্ষেত্রে কিন্তু পারিবারিক বা অর্থনৈতিক বাধার সৃষ্টি হতে পারে, অনেক রকম শারীরিক দিক দিয়েও বাধার সৃষ্টি হতে পারে। কিন্তু এটা প্রমাণ করে যে বিশেষভাবে মাথায় রাখতে হবে উচ্চশিক্ষা নবম ঘরকে দেখে হয়, তার মানে উচ্চশিক্ষা জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল প্রদান করবে। কিন্তু এটাও মাথায় রাখতে হবে বৃহস্পতি কেতু যখন সম্পর্ক হচ্ছে ওই সপ্তমে, তখনও কিন্তু একটুখানি প্রবলেম সৃষ্টি হবে, বিশেষ করে শারীরিক দিক দিয়ে কিন্তু প্রবলেম আনবে। পিতা মাতার ক্ষেত্রেও কিন্তু শারীরিক ভোগান্তি আসবে, ঠিক আছে। এবং যেহেতু এখানে শুক্রের ঘরে যাচ্ছে, মাথায় রাখতে হবে সেক্সুয়াল সংক্রান্ত কিছু প্রবলেমের মধ্যে আপনাদের পড়তে হতে পারে, যদিও সেই জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। বিশেষ করে দাম্পত্য জীবনে কিন্তু কিছু প্রবলেম দেখাবে, ম্যাল অ্যাডজাস্টমেন্ট দেখাবে, এই জায়গাটাও কিন্তু আপনাদের সঠিক প্রেডিকশন, সঠিক গাইড মেনে এগিয়ে যেতে হবে। এবার হলো অর্থনৈতিক ডেভেলপমেন্ট। দেখুন, তার আগে বলি, অর্থনৈতিক আনবে তো ব্যবসা চাকরির দ্বারা। চাকরি যারা রত, চাকরি যারা করছেন, সে বেসরকারি বা সরকারি, তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা অনুকূল নয়। তাদের উচ্চতন কর্তৃপক্ষের সঙ্গে বা আইনি জটিলতায় কিন্তু পড়ার সম্ভাবনা রয়েছে, তাই এই বিষয়ে সচেতন থাকতে হবে। কিন্তু যারা নতুন চাকরি করতে মানে করার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য অনুকূল। ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত শুভ, কিন্তু ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন, তবে সচেতনতা দরকার রয়েছে, কেতু সঙ্গ দিচ্ছে। অতএব এই জায়গাটাও কিন্তু মাথায় রাখতে হবে যে দেখুন, চিকিৎসক যারা রয়েছেন তাদের জন্য কিন্তু অনেক ভালো সাকসেসের জায়গা দেখাচ্ছে। কারণ অনেক ক্ষেত্রে হয় না যে অপারেশন করতে গিয়ে অনেক ক্ষেত্রে ফেল হয়ে যায়, এগুলো কিন্তু যাদের মীন রাশির জাতক জাতিকা তাদের কিন্তু এই শুভ ফলগুলো দেবে। হ্যাঁ, তারপরে হচ্ছে বিজনেসের দিকে যদি আমরা যাই, কারণ এই জন্য এটা বললাম, কিছুদিন আগে একজন যোগাযোগ করেছিলেন যে তিনি বলছেন যে ইদানিংকালে তার হাত মানে তিনি অনেকগুলো অপারেশন করে তিনি কিন্তু বিফলে গিয়েছেন, হ্যাঁ, একটু প্রবলেমে পড়েছেন। তো সেই জায়গাটা হঠাৎ ওনার কেন এরকম হলো? অ্যাকচুয়ালি মানুষের মানসিক চাপ, প্রত্যেকেই তো মানুষের, যতই বড় যেই হোক না কেন প্রত্যেকে মানুষ। তো ক্ষেত্র বিশেষ কী হয়, আমরা অনেকটা হতাশার মধ্যে চলে যাই, আমাদের জানা জিনিসগুলো আমরা অজানা হয়ে যাই। সেরকম পরিস্থিতি এই ব্যক্তিটার হয়েছিল। কারণ কি হয়েছিল আমি বলছি, তিনি মীন রাশির জাতক। এবার তার প্রবলেমটা যেটা হয়েছিল, ভরই নক্ষত্র, যমের নক্ষত্র, যখন মীন রাশির জাতক জাতিকারা মেষ রাশিতে বৃহস্পতি থাকাকালীন যখন ভরণী নক্ষত্রে প্রবেশ মানে বৃহস্পতি পেয়েছিল, তখন বৃহস্পতি হচ্ছে ভরণী নক্ষত্র যমের নক্ষত্র, তখন কিন্তু আমাদের সার্বিক দিকে একটা মৃত্যু যন্ত্রণা দেয়, মানসিক হতাশা যায়, যেটা অলরেডি কাটিয়ে উঠতে চলেছেন, এখনও তার ধারা কিন্তু অব্যাহত রয়েছে। তো আমি এই জন্য বললাম যে চিকিৎসা শাস্ত্র কেন বললাম, যে সেই ব্যক্তি কিন্তু অবশ্যই দেখবে আমি জানি, তাই তার জন্য বলছি সেই জায়গাটা কিন্তু অনেকটা ভালো জায়গায় যাচ্ছে। এবং বিজনেস যদি বলি, ব্যবসা, ব্যবসা ব্যবসার ক্ষেত্রে কিন্তু সাফল্য দেখাচ্ছে, ঠিক আছে। কিন্তু বারবার কিছু কথা বলছি, যারা বেসরকারি এবং সরকারি জব করেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ম্যাল অ্যাডজাস্টমেন্ট এবং সেখান থেকে আইনি জটিলতা, এটা কিন্তু তৈরি হওয়ার জায়গা। এবং ব্যবসায়িক যে স্থান, সেখানে কিন্তু কিছু ঝুট ঝামেলাকে দেখাচ্ছে, কিন্তু সাফল্য অবশ্যই রয়েছে, ভাগ্য সাথ দিচ্ছে, কারণ একাদশেও সাপোর্ট দিচ্ছে, আবার নবমপতি ভাগ্যও সাপোর্ট দিচ্ছে। তাই একটু সচেতনতা, একটু স্পিরিচুয়ালিটি, একটু সঠিক প্রেডিকশন গাইড নিয়ে চললেই কিন্তু ভালো থাকা যাবে। আমি বলবো সবথেকে ভালো রেমেডি আপনাদের জন্য অবশ্যই সঠিক গাইড মেনে চলুন, সঠিক প্রেডিকশন করিয়ে। এছাড়াও একটা সবথেকে ভালো বিষয় হচ্ছে বৃহস্পতি মানে গুরু, আপনাদের যদি গুরু থাকে সেই গুরু মন্ত্র বেশি করে জপ করুন, অন্যথায় গুরুর গুরু যাকে বলি আমরা স্বয়ং বিষ্ণু নারায়ণ, ঠিক আছে, স্বয়ং শ্রীকৃষ্ণ, তার ধ্যান কিন্তু করতে পারেন, তার জপ কিন্তু করতে পারেন। এটাই আপনাদের জীবনের সবথেকে বড় সাকসেস এনে দেবে। চলুন আজকে এই পর্যন্ত। আবার যদি নতুন ভিডিওতে আপনারা যদি কমেন্ট করেন যে আবার মানে এই আপনাদের মীন রাশি সংক্রান্ত ভিডিও প্রয়োজন, তাহলে আমি অবশ্যই দেব। ভালো থাকুন, নমস্কার।